নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমরা কোলেস্টেরল সম্পর্কে জানব। আপনারা যদি আপনাদের রক্তে উপস্থিত অতিরিক্ত কোলেস্টেরল নিয়ে খুব চিন্তায় থাকেন, তাহলে আজকে ভিডিওটি আপনাদের জন্য। অতিরিক্ত কোলেস্টেরল থাকার জন্য আপনারা কি করছেন, বিভিন্ন ধরনের ওষুধ খাচ্ছেন, আর এই ওষুধ খাওয়া সত্ত্বেও কি কি হচ্ছে না, আপনার রক্তে উপস্থিত অতিরিক্ত কোলেস্টেরলকে কিছুতেই নিয়ন্ত্রণ করতে পারছেন না। আর আসলে আপনারা কি করছেন না, ওষুধ খাওয়ার সময় কিছু ভুল করছেন, আর তার কারণে কি হচ্ছে, রক্তে উপস্থিত অতিরিক্ত কোলেস্টেরল কিছুতেই নিয়ন্ত্রণ করতে পারছেন না। সে আপনি হোমিওপ্যাথি ওষুধ খান, আয়ুর্বেদিক ওষুধ খান বা অ্যালোপ্যাথিক ওষুধ খান না কেন, আপনার রক্তে উপস্থিত কোলেস্টেরল কিছুতেই নিয়ন্ত্রণে আসছে না। আর তাই এমন একটি সলিউশন আপনারা খোঁজ করছেন যাতে করে কি হয়, আপনার রক্তে উপস্থিত অতিরিক্ত কোলেস্টেরলকে স্থায়ীভাবে কমিয়ে হার্টকে সুস্থ রাখতে পারেন এবং সেই সাথে হার্ট অ্যাটাকের ঝুঁকিকে এড়াতে পারেন, এবং সেই সাথে আপনার রক্তের যে যে রক্তনালীগুলো আছে শরীরে, সেই সমস্ত রক্তনালীতে কোলেস্টেরল দ্বারা বন্ধ না হয়ে ব্লাড সার্কুলেশন যাতে ভালোভাবে হয় সেদিকটাও আপনারা খেয়াল রাখতে চাচ্ছেন। তাই বন্ধুরা, আজ ভিডিওটা সম্পূর্ণ দেখুন আর জানুন যে আপনার শরীরে উপস্থিত অতিরিক্ত কোলেস্টেরলকে স্থায়ীভাবে নিয়ন্ত্রণ করা যায় কিভাবে। আর এর জন্য বন্ধুরা আপনাদেরকে আজ তিনটি হোমিওপ্যাথি মাদার টিংচারের কথা বলবো। এই তিনটি মাদার টিংচারকে যদি আপনারা কন্টিনিউ দু মাস খেতে পারেন, তাহলে দেখবেন আপনাদের রক্তে উপস্থিত অতিরিক্ত কোলেস্টেরল সারা জীবনের মতো নর্মাল থাকছে। আমি ডক্টর রাজদীপ মন্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাই। তবে বন্ধুরা একটা কথা বলবো যে এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। এবং ভিডিওটি দেখার পর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন, কমেন্ট করুন। চলুন আজকে আলোচনা শুরু করা যাক। কোলেস্টেরল, এই কোলেস্টেরল হচ্ছে আমাদের শরীরে রক্তের মধ্যে উপস্থিত একটা এক ধরনের চর্বি, যা প্রাণীজ চর্বি অর্থাৎ প্রাণীর সেল মেমব্রেন থেকে এটা এসে থাকে আমাদের শরীরের মধ্যে। এই কোলেস্টেরল আমাদের শরীরের জন্য কিন্তু অত্যন্ত উপকারী একটি উপাদান। কোলেস্টেরল আমাদের শরীরে থাকা অত্যন্ত জরুরি, কারণ কোলেস্টেরল কি করে, আমাদের শরীরের নানান ফাংশনকে করতে সাহায্য করে থাকে। যেমন হচ্ছে হরমোন তৈরিতে সাহায্য করে থাকে, বোনস ডেভেলপমেন্টে সাহায্য করে থাকে, বডির ইমিউনিটিকে বাড়াতে সাহায্য করে থাকে। এছাড়া আমাদের শরীরে যে বিভিন্ন ধরনের সিস্টেম আছে, যেমন digestive system, endocrine system, excretory system, তারপর হচ্ছে রিপ্রোডাক্টিভ সিস্টেম, এই সমস্ত সিস্টেমের যে ফাংশন, সেই ফাংশনকে করতে সাহায্য করে থাকে কিন্তু এই উপাদান কোলেস্টেরল। কিন্তু শরীরে যদি কোলেস্টেরল বেড়ে যায় তখন শরীরে কিন্তু নানান ধরনের সমস্যা তৈরি হয়ে থাকে।
কেন শরীরে এটা বেশি হয়? সেই জায়গা থেকেই শুরু হয় যে কোলেস্টেরলের কাহিনী, অর্থাৎ এখান থেকেই শরীরে কোলেস্টেরল বেড়ে যাওয়ার কাহিনীটা শুরু হয়। তাহলে চলুন বন্ধুরা জেনে নেওয়া যাক কিভাবে শরীরে কোলেস্টেরল বেড়ে যায়। তবে এটা জানার আগে আপনাকে জানতে হবে কোলেস্টেরল ও লিভারের সম্পর্ক কি। আমাদের শরীরে যে পরিমাণ কোলেস্টেরল থাকার দরকার তার পঁচাত্তর শতাংশ কোলেস্টেরল লিভার তৈরি করে নেয়, সেই কারণে বাইরে থেকে পঁচিশ শতাংশ কোলেস্টেরল নেওয়ার প্রয়োজন পড়ে। এদিকে বাইরে থেকে যে কোলেস্টেরল খেয়ে থাকি তাকে ভালোভাবে মেটাবলিজম করার জন্য লিভারকে সুস্থ থাকাটা অত্যন্ত জরুরি। যদি লিভার সুস্থ না থাকে, লিভারের গায়ে যদি চর্বি জমে থাকে, অর্থাৎ ফ্যাটি লিভার হয়ে থাকে, আর লিভার যদি ঠিকমতো কাজ না করে থাকে, তাহলে আমাদের শরীরে কোলেস্টেরল অনিয়ন্ত্রিত হয়ে যায়। আর এর ফলে কি হয়, লিভার তখন অতিরিক্ত কোলেস্টেরল তৈরি করতে শুরু করে দেয়। আর এই সেই কারণ থাকেন যে কোলেস্টেরল কমানোর জন্য ওষুধ খাচ্ছি তো, কোলেস্টেরল কম থাকে এমন খাবার খাচ্ছি তো, তবু তো আমার শরীরে কোলেস্টেরল কমছে না। আসলে এর কারণ হচ্ছে না, আপনার লিভার যদি অসুস্থ থাকে বা লিভারে যদি ফ্যাট জমে থাকে, তাহলে লিভার অতিরিক্ত কোলেস্টেরল তৈরি করে থাকে, যার কারণে কি হয়, কোনোদিনই আপনার শরীরে কোলেস্টেরলের মাত্রা কম হবে না। এই ভুল এই ভুলের কথাটাই আপনাদের বলছিলাম প্রথমের দিকে, যে ওই যে বলছিলাম না যে ওষুধ খাওয়ার সময় আপনারা কিছু ভুল করে থাকেন, সেই ভুলটাই হচ্ছে এইটা। আপনি কোলেস্টেরল নিয়ন্ত্রণ করার জন্য ওষুধ খেয়ে যাচ্ছেন, অথচ আপনার শরীরে কোলেস্টেরলের মাত্রা কিছুতেই নিয়ন্ত্রণ করতে পারছেন না। হবে কি করে বন্ধুরা? আপনি তো আপনার লিভারকে ঠিক করছেন না, অর্থাৎ আপনার লিভারকে আপনি অসুস্থ রেখে দিচ্ছেন। আর আপনার লিভার কি হচ্ছে না, আপনার লিভারে তো ফ্যাট জমে আছে, তাহলে হবে কি করে এই যে এক্সট্রা কোলেস্টেরল আপনার শরীরের মধ্যে ঢুকছে সেটা মেটাবলিজম হবে কি করে? তাহলে এই জায়গা থেকে বের হতে গেলে, অর্থাৎ আপনার কোলেস্টেরল মাত্রাকে ঠিক ঠিক করতে হলে, হার্ট অ্যাটাকে থেকে বাঁচতে হলে, ব্রেন স্ট্রোকের থেকে বাঁচতে হলে আপনার লিভারকে সুস্থ রাখাটা অত্যন্ত জরুরি। আপনার লিভার যদি সুস্থ থাকে তাহলে আপনার শরীরে অতিরিক্ত কোলেস্টেরল তৈরি হবে না। লিভার যখনই অসুস্থ হয়ে যায় তখনই সে অতিরিক্ত কোলেস্টেরল তৈরি করতে থাকে। চলুন বন্ধুরা জেনে নিই যে আপনার শরীরে কোলেস্টেরলের মাত্রা বেড়ে গেলে কি কি সমস্যা হতে পারে। এক হচ্ছে করোনারি আর্টারি ব্লক হয়ে হার্ট অ্যাটাক হতে পারে। দুই হচ্ছে কি না ব্রেনে রক্ত পৌঁছানোর আর্টারিতে যদি ব্লক হয়ে থাকে তাহলে ব্রেন স্ট্রোক হতে পারে। আপনার সারা শরীরের শিরাতে যদি কোলেস্টেরল জমে গিয়ে শিরাগুলো যদি ব্লক হয়ে যায়, বা ব্লক থাকে, সামান্য ওপেন আছে, তাহলে কি হয়, আপনার সারা শরীরে ঠিকভাবে ব্লাড সার্কুলেশন হয় না। আর এটা না হওয়ার জন্য, এটা যাতে স্বাভাবিক হয়, অর্থাৎ ব্লাড সার্কুলেশনটা যাতে স্বাভাবিক হয়, তার জন্য হার্টকে কি হয়, অতিরিক্ত কাজ করতে হয়। আর এর থেকে কি হয়, আপনার হাই ব্লাড প্রেশার দেখা দিয়ে থাকে। নেক্সট হচ্ছে কি, সারা শরীরের শিরাতে কোলেস্টেরল জমে যাওয়ার জন্য শরীরের সমস্ত জায়গায় সঠিক মাত্রায় ব্লাড পৌঁছতে না পারার জন্য শরীরের নানান জায়গায় নানান সমস্যা তৈরি হয়ে থাকে। যেমন হচ্ছে মেমোরি লস হওয়া, দুর্বলতা অনুভব করা, মাথা ঘুরে যাওয়া, হাতে পায়ে অসাড়তা দেখতে পাওয়া বা অনুভূতি হওয়া। যদি আপনার জেনিটাল অর্গানে ঠিকমতো ব্লাড সাপ্লাই না হয়ে থাকে তাহলে ইরেকটাইল ডিসফাংশনের মতো সমস্যা হতে পারে। এছাড়া আরো নানান সমস্যা কিন্তু আমরা হতে দেখি যদি আমাদের শরীরে ঠিকমতো ব্লাড সার্কুলেশন না হয়ে থাকে। তাহলে বুঝতে পারছেন যে শরীরে অর্থাৎ আপনার রক্তে যদি কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায় এবং সেই যদি আপনার রক্তনালীকে নানানভাবে যদি ব্লক করতে থাকে তাহলে কি কি সমস্যা, মারাত্মক সমস্যা আপনার মধ্যে দেখা দিতে পারে। বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে হোমিওপ্যাথিক ওষুধগুলি কি কি। অর্থাৎ আপনার রক্তে উপস্থিত অতিরিক্ত কোলেস্টেরলের মাত্রাকে স্থায়ীভাবে কমাতে তিনটি হোমিওপ্যাথি মাদার টিংচারের কথা যে বলেছিলাম সেগুলি কি কি। এই তিনটি হোমিওপ্যাথি মাদার টিংচার এগুলিকে যদি আপনারা দু মাস ব্যবহার করতে পারেন কন্টিনিউ, তাহলে দেখবেন আপনাদের রক্তে কোলেস্টেরলের মাত্রা যে জমে জমার যে প্রবণতা সেটা সম্পূর্ণভাবে সুস্থ হয়ে যাবে। আশা করি আপনারা আর এর জন্য কি হবে, আপনাদের কোলেস্টেরল কমানোর জন্য ওষুধ খাওয়ার প্রয়োজন পড়বে না। তো বন্ধুরা, যে তিনটি হোমিওপ্যাথি মাদার টিংচার খেতে হবে এই অতিরিক্ত কোলেস্টেরল জমার প্রবণতাকে প্রবণতাকে স্থায়ীভাবে কমানোর জন্য বা সারানোর জন্য, সেগুলির মধ্যে প্রথমটি হচ্ছে চেলিডোনিয়াম মাদার টিংচার, দু নম্বর হচ্ছে দ্বিতীয় হচ্ছে কি টার্মিনালা অর্জুনা মাদার টিংচার, আর তিন নম্বর হচ্ছে কি এলিয়াম স্যাটাইভাম মাদার টিংচার। এই তিনটি মাদার টিংচারের মধ্যে চেলিডোনিয়াম এটি কি করে না লিভারকে সুস্থ রাখতে সাহায্য করে, লিভারে ফ্যাট জমতে দেয় না, তারপর যে লিভারকে সম্পূর্ণভাবে ডিটক্স করে থাকে। আর এর ফলে কি হয়, আপনার লিভার সম্পূর্ণভাবে সুস্থ হয়ে ওঠে, হয়ে সে তার নর্মাল ফাংশনগুলো করতে থাকে। তাহলে চেলিডোনিয়াম মাদার টিংচার কি করে, আপনার লিভারকে ডিটক্স করে, আপনার লিভারে ফ্যাটকে জমতে দেয় না। এই দুটো করে কি করে, আপনার লিভারকে সুস্থ রেখে দেয় সম্পূর্ণভাবে, এবং রেখে দেওয়ার ফলে কি হচ্ছে, লিভার তার নর্মাল ফাংশনগুলো করতে পারে। তাহলে কতটা গুরুত্বপূর্ণ এই চেলিডোনিয়াম মাদার টিংচার সেটা তো বুঝতে পারছেন বন্ধুরা। দ্বিতীয় হচ্ছে টার্মিনাল অর্জুনা মাদার টিংচার, এটি আপনার রক্তে উপস্থিত কোলেস্টেরলের মাত্রাকে যেমন কমিয়ে থাকে তেমনি আপনার হার্টকে সুস্থ রেখে দেয়, এবং সেই সাথে আপনার যদি হাই ব্লাড প্রেশারের সমস্যা থেকে থাকে সেটাকেও নর্মাল করে দেয়। অর্থাৎ এই টার্মিনাল অর্জুনা কি করে, আপনার হাই ব্লাড প্রেশারকে কমিয়ে রাখে, আপনার হার্টকে সুস্থ রেখে দেয় এবং ব্লাডের কোলেস্টেরলকে কমিয়ে থাকে। তিন নম্বর হচ্ছে কি এলিয়াম স্যাটাইভাম, এটি মাংস বিষয়ের উপর বিশেষভাবে কাজ করে। তার মানেটা কি না, যে সমস্ত ব্যক্তিরা অতিরিক্ত মাংস খাওয়ার প্রবণতা রয়েছে এবং এই মাংস খাওয়ার হিস্ট্রি থেকে তাদের মধ্যে অর্থাৎ তাদের রক্তে যদি কোলেস্টেরল বাড়ার ঘটনা তৈরি হয়ে থাকে, সেক্ষেত্রে এই এলিয়াম স্যাটাইভাম সেই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে দুর্দান্ত কাজ করে থাকে।
এটা কি করবে না, আপনার রক্তে কোলেস্টেরলের মাত্রাকে বাড়তে দেবে না, না দিয়ে কি করবে, আপনার শরীরে কোলেস্টেরলের মাত্রাকে কমিয়ে আপনার শরীরকে সুস্থ রেখে দেবে এবং সেই সাথে আপনার হার্টকেও সুস্থ রেখে দেবে। তাহলে এলিয়াম স্যাটাইভাম সেই সমস্ত ব্যক্তিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ যারা অতিরিক্ত মাংস খাওয়া থেকে যাদের রক্তে কোলেস্টেরলের মাত্রা বেড়ে গেছে, সেই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে এটি খুব ইউনিক একটা কজেশন। এছাড়া কি সাধারণ ব্যক্তিদের ক্ষেত্রে যাদের মাংস খাওয়ার প্রবণতা বেশি নেই তাদের কি কাজ করবে না? অবশ্যই কাজ করবে, কারণ এর কাজই হচ্ছে রক্তে অতিরিক্ত কোলেস্টেরলের মাত্রাকে কমানো। শুধু এটি কোলেস্টেরল কমায় না, তার সঙ্গে এটি ট্রাইগ্লিসারাইডকেও কিন্তু কমিয়ে থাকে। এই ট্রাইগ্লিসারাইডের কথা যখন এলো বন্ধুরা, এখানে বলে রাখি আমরা ট্রাইগ্লিসারাইডের উপরেও কিন্তু ভিডিও আনবো, তাই বন্ধুরা অবশ্যই চ্যানেলের প্রতি নজর রেখে দিন। যদি আপনি মনে করেন যে এই ওষুধগুলি আপনি প্রতিষেধক হিসেবে, অর্থাৎ আপনার কোলেস্টেরল মাত্রা বেড়ে যাওয়ার সম্ভাবনা আপনি দেখছেন, সেটাকে আগে থেকে প্রতিরোধ করবেন, তার জন্য এটি ব্যবহার করতে পারেন। অথবা আপনার ফ্যামিলিতে কারো কোলেস্টেরল বেড়ে যে বেড়ে আছে, আপনার সেই জেনেটিক্যালি আপনারও হওয়ার সম্ভাবনা আছে, সেটাকেও যদি প্রতিরোধ করতে চান তাহলেও কিন্তু এই মাদার টিনচারগুলিকে প্রতিষেধক হিসেবে ব্যবহার করতে পারেন। এবার জেনে নিই যে এই তিনটি হোমিওপ্যাথি মাদার টিনচারকে কিভাবে ব্যবহার করতে হবে। বন্ধুরা, এই তিনটি হোমিওপ্যাথি মাদার টিনচারকে সমপরিমাণে একটি বোতলে ভরে সেখান থেকে আপনারা তিরিশ ফোঁটা করে হালকা উষ্ণ গরম জলের সাথে দিনে তিনবার কন্টিনিউ দু মাস খান, দেখবেন আপনাদের এই কোলেস্টেরল কমানোর জন্য ওষুধ খাওয়ার আর প্রয়োজন পড়বে না, আশা করি প্রয়োজন পড়বে না। তা তাহলে বন্ধুরা বুঝতে পারলেন তো বা জানতে পারলেন তো এই ভিডিও থেকে যে আপনার শরীরে কোলেস্টেরল কেন বাড়ে আর এই কোলেস্টেরলকে কিভাবে হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা স্থায়ীভাবে নর্মালে আনা যায়, যাতে ভবিষ্যতে আপনার আর এই কোলেস্টেরল বৃদ্ধি না হয়ে থাকে, সেটাকে কিভাবে প্রতিরোধ করা যায়। আশা করি আপনারা এখান থেকে সেটা জানতে পেরেছেন। আপনাদের আশা করি ভিডিওটি ভালোও লেগেছে। ওকে বন্ধুরা, এই পর্যন্ত আলোচনাটি শেষ করলাম। যদি আজকে আলোচনাটি আপনাদের ওয়ান পার্সেন্ট উপকৃত করে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, মোটিভেট করুন, বেল আইকন অন করুন, লাইক দিন, শেয়ার করুন, কমেন্ট করুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ।